বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো দুদিন পরে আজকে আবার ভিডিও বানাচ্ছি। দুদিন একটু কাজবাজ ছিল, তো কী কারণে ভিডিও বানাইনি এই দুদিন সেইটা পরে বলবো ভিডিওতে। আর এখন এই যে ঘুম থেকে উঠে বিছানায় বসে ভিডিও বানানো শুরু করে দিয়েছি আজকে। তো এরপরে অনেক কাজবাজ আছে, কি কি হবে সারাদিন সে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন আমি যাই আগে আমার কাজবাজগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে গল্প করবো। আর রিহু কিন্তু এখানে ঘুম এখনও শুয়ে আছে, ঘুম থেকে সবাই উঠে পড়েছে কিন্তু রিহু এখনও শুয়ে আছে। তো এখন আগে বিছানা টিছানা গোছাবো, ঘর ঝাড় দেবো। আর ওদিকে আমাদের দরজাটার প্রবলেম হয়, দরজা ঠিক করতেও চলে এসছে মিস্ত্রি, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর তারপরে কি কি করবো সেগুলো সব কিছু শেয়ার করবো।
তো দেখো দরজার মিস্ত্রি ওইখানে ওই যে কাজ করছে, তো কী সব ওই ভেতর থেকে মানে দেয়ালের সঙ্গে লাগিয়ে দরজার সঙ্গে লাগিয়ে দেবে, কারণ আমাদের দরজার ফ্রেমটা না দেখছি দেয়াল থেকে খুলে আসছে। তো যেহেতু আমাদের এটা সরকারি ঘর, তো সরকারি ঘরে তো বোঝোই সরকারি কাজ, তো ওইভাবে দরজাটা ঠিকঠাকভাবে লাগায়নি। তো সেই কারণে এখন এই 5 বছর হতে না হতেই এখন একদম দরজার ফ্রেম টেম খুলে বাইরে চলে আসছে, দরজাটা সাইডের দিকে বসে যায়, মাঝে মাঝে আটকে যায়। তো দেখো তো দরজা কীভাবে উঁচু করে করে খুলতে হয়, বন্ধ করতে হয়, খুব প্রবলেম হয়। তো মিস্ত্রি তো কাজ টাজ করে চলে গেছে অনেকক্ষণ। আর এদিকে এখন দেখো মাছ আলা এসছে, তাই মাছ নিচ্ছে, একটা গোটা মাছ নিয়ে নিচ্ছি। তো গোটা মাছটা একেবারে নিয়ে নিলে তো জানোই সুবিধা হয়, আমি একেবারে গোটা মাছই এখন কিছুদিন ধরে নিই। তো এখন ওই যে মাছটা উনি কেটে দিচ্ছে, আর মাছটা কাটিয়ে নিয়ে ঘরে চলে এসেছি। অনেকক্ষণ হয়েছে। আর ওইদিকে ওই তোষক বানানোর কথা ছিল, আজকে বানাতে আসার কথা ছিল, তো উনি এসছে। তো ওই পাশের ওই <clears throat> জেঠিদের বাড়িতে আর কি তোষকটা বানাচ্ছে। আমাদের বাড়িতে যেহেতু জায়গা নেই তো এই জন্যে আর আমাদের বাড়িতে আর বানাতে পারছে না, তো ওইখানে বানাচ্ছে। আমরা তোষক বানাচ্ছি, ঋতিকারাও বালিশ বানাবে। তো এখন ওনার জন্যই চাটা করছি, চা বানিয়ে তারপর ওনার কাছে নিয়ে যাব, চা দিতে যাব। আর দেখো চা দিয়ে চলে গেছিলাম আমি, তারপরে আবার এসছি এখন যে কতদূর কি কাজ হলো সেটাই দেখতে, আর তোমাদেরকেও একটু দেখাবো বলেই এলাম। তো দেখো এই যে আমাদের তোষকটা ওখানে সেলাই করছে, আর ঋতিকাদের বললাম না বালিশ বানাবে, তো ওদের বালিশগুলোই ওখানে আর কি নিয়ে এসছে। তো ওদের আগে যে পুরোনো বালিশ টালিশগুলো আছে সেগুলো দিয়ে আর তাতে নতুন করে কিছু তুলো টুলো দিয়ে ওদের আর কি বানাবে বালিশ। তো ওরা 4টে বালিশ বানাবে, তো এই সবকটা বালিশ দিচ্ছে, দিয়ে ওরা আরও 4টে বালিশ বানিয়ে নেবে। আর ওখান থেকে আমি বাড়ি চলে এসেছি। দেখো এখন কিন্তু এই যে রান্না করব, তো আমি <laughs> কড়াইতে তেল দিয়েই কিন্তু ওখানে গেছিলাম। আস্তে আস্তে তেলটা গরম হয়ে গেছে, আর এখন এই যে মাছটা আমি ভেজে নিচ্ছি। আর আজকে রান্না করবো হচ্ছে মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, আর মাছের আর কি ঝালদা বলে, কেউ ঝালদা বলে, কেউ ঝাল বলে, কেউ বলে মাছের কালিয়া। তো বাংলাদেশের অনেক ভিডিও আমি দেখেছি, তো বাংলাদেশের বেশিরভাগ লোকেরাই বলে হচ্ছে মাছের ভুনা এটাকে।
তো যে যাই বলুক, আমি এটাকে বলি হচ্ছে মাছের ঝাল বা মাছের কালিয়া, যখন যেটা মনে হয় তখন সেরকম বলি।
তো সেটাই আজকে রান্না হবে। আর দেখো ওই যে বলছিলাম কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, তো সেটা রান্না করেছি। আর এটা খাবো হচ্ছে আমি আর রিহু দুইজনে। আমার বর কুমড়ো খায় না, তো ও এই তরকারিটা খাবে না, ওর জন্যে ওই মাছটা রান্না করছি সেটা। আর ওই ঘর থেকে একটু মাংস রান্না করেছিল দিয়ে গেছে, তো সেটাই দুই রকম দিয়ে, আর কালকে একটু বাঁধাকপি রয়েছে, এইসব দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে আমাদের আজকে। তো দেখো কুমড়োর তরকারিটা তো হয়ে গেল, তারপরে এই যে মাছটা কিন্তু এখন আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে রান্না করলে না মাছের টেস্টটা একটু বেশি ভালোই হয়। আগে আমি কি করতাম, মশলাটাকে কষিয়ে নিয়ে ঝোল দিতাম, মানে জল দিয়ে ঝোলটা ফুটিয়ে নিতাম, তারপরে ঝোলটা যখন টকবক করে ফুটতো তার মধ্যে মাছটা দিয়ে দিতাম। কিন্তু এখন আমি এইভাবেই মাছের সঙ্গে মশলা কষিয়ে তারপরে রান্না করি। আর দেখো আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, আর এখন প্রায় সন্ধে হবে হবে ভাব। আর রিহু গেছে ওর বাবার সঙ্গে ঘুরতে। আর যে তোষকটা বানিয়েছিলাম সেটাই যে উনি তো দুপুরবেলায় দিয়ে গেছে, এখন কিন্তু ওটাকে পেতে নেব, ওই জন্য খাটের ওপর থেকে সব কিছু নিচে নামিয়ে দিলাম, দিয়ে এখন কিন্তু পরিষ্কার করে নিচ্ছি খাটটা। তো পরিষ্কার করে এবার ভালো করে ধুলো টুলো সব ঝেড়ে নিয়ে তারপরে কিন্তু এটাকে পেতে নেব। আর গদিটা তো রয়েছে, গদির উপরেই এটা পেতে নিচ্ছি, তাহলে আরেকটু উঁচু হবে খাটটা, ভালোই হবে। রিহু সহজে নামতে পারবে না খাট থেকে, কেননা খাট থেকে রিহু নেমে যায়। এবার আরেকটু উঁচু হলে দুদিন একটু নামবে না, দুদিন পর থেকে নামবে। আর খাট থেকে নেমেই যেন বাইরে চলে যায়। দরজাটা এতদিন তো একটু যাই হোক টাইট ছিল, দরজাটা তুলে তুলে বন্ধ করতে হতো, খুলতে হতো, কিন্তু আজকে তো মিস্ত্রি দরজা ঠিক করে দিয়ে যাওয়ার পরে একেবারেই সে দরজা পুরো একদম ঢিলা হয়ে গেছে। আর মানে ও রিহুও খুলে ফেলতে পারবে, আর দরজাটা একদম হালকা হয়ে গেছে এখন। তো সেই জন্যে আর কি ও বাইরে চলে যাওয়ার ভয়। আর আমাদের পাশেই তো পুকুর, ভয় লাগে। আর ও না ওই ঘরের থেকে বেরিয়ে একদম পুকুরের দিকে চলে যায়। ওই পুকুরের পাশে একটা বাড়ি আছে, ওই বাড়িতে একটা পাখি আছে, আবার ছাগল আছে, গরু আছে ওই বাড়িতে। তো ওই ছাগল পাখি এসব দেখার জন্যে চলে যায়। আবার নতুন একটা অ্যাকোরিয়াম কিনেছে ওরা, তো ওখানে মাছও আছে, ওইসব দেখার জন্য না বারবার করে পালিয়ে যায় ওদিকে। তো হয়তো কোনো সময় খেয়াল করলাম না, চলে গেল। ওরকম না অনেক দিন হয়েছে যে মানে আমি খেয়াল করিনি, ও কিন্তু চলে গেছে। আর দেখো বিছানা চাদরটা কিন্তু খুব সুন্দর, এটা আমি যখন দেখেছিলাম না দোকানে, দেখে আমার পছন্দ হয়েছিল, আমি নিয়ে চলে এসেছি। কিন্তু সুন্দর হলেই বা কী হবে, ওপরে তো এই যে এটা পেতে দিচ্ছি, এই ম্যাট্রেসটা, ম্যাট্রেস কভার আর কি, ম্যাট্রেস না ম্যাট আর কি এটা, তো এটাকেই পেতে দিচ্ছি। তাহলে কি আবার রিহু ওই বিছানা ভিজিয়ে দিলেও কোনো অসুবিধা হবে না। আর তোষক যদি একবার ভিজিয়ে ফেলে না, তাহলে তুলোগুলো ওখান থেকে পচে যাবে আর একেবারে নষ্ট হয়ে যাবে ওটা। ওই জন্যই আর কি আমাদের এটা কেনা, কেননা এর আগে ওই বিছানা চাদরের নিচে যে প্লাস্টিকটা পাততাম ওটা দেখছি মাঝখান থেকে একদম ছিঁড়ে ছিঁড়ে গেছে, কেননা অনেক দিন হয়ে গেছে ওটা পাতা, প্রায় 1 বছর হতে যায়। ওই কারণে আমি ওটা তো রয়েছেই চাদরের নিচে পাতা, চাদরের ওপর থেকে আবার এটা আমি পেতে দিচ্ছি, তাহলে আর কোনো টেনশান থাকবে না।
তো বিছানা টিছানা সব তো গুছিয়ে নিয়েছি, দেখো এই পাশে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর রিহুকেও এখন এখানে দুধ বানিয়ে দিলাম, ও শুয়ে পড়েছে খেতে খেতে। আর এসছে ওই যে পায়েল। তো তোমাদেরকে পায়েলের কথা বলি, এই হচ্ছে পায়েল। তোর বাড়িতে কেউ নেই, একা একা ভালো লাগছে না, তাই বললাম তাহলে এখানে বসে থাক। তো এখন ওর সঙ্গে একটু গল্প টল্প করবো। ওকে বললাম একটু চা খাওয়ার কথা, আগেও এসেছিলো, এতক্ষণ ছিল এখানেই, তো বাড়িতে গেছিলো ফোন আনতে, তো এখন আবার আসলো। আর ওর সঙ্গে গল্প করে করেই মাঝে মাঝে টাইম কাটাই। ওর বাড়ি গিয়ে আমি গল্প করি, ও আমার বাড়িতে আসে। আর রিহু তো দেখো শুয়েই পড়েছে, ওর এখন আর কোনো মানে রেসপন্স পাওয়া যাবে না, এখন এখন দুধ খেতে ব্যস্ত। তো এখন আর বেশি বকবক করবো না, কেননা ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। আবার রাতের বেলা কী কী করছি সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আগে আমি একটু গল্প করে নিই, তারপরে পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আর এদিকে পায়েলের সঙ্গে গল্প করতে করতে চলে এসেছিলো ওর বর। তো বললাম ঠিক আছে তাহলে একটু বসো, চা বানাই, চা খেয়েই যাও। আর পায়েল বললো খাবে না, তো ওকে ওই জন্য আর জোর করে দিলাম না, ওর বরকে দিলাম চা বানিয়ে, আর আমি এক কাপ বানিয়ে নিলাম। তো দু কাপ চা বানিয়ে নিয়েছি। আর রিহু এদিকে দেখো বিস্কুট দিয়েছি একটা, ওটাই খাচ্ছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।